राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले।
আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যেখানে সময় থেমে গেছে, কিন্তু ইতিহাস এখনও কথা বলে। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর উপকূলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত মহাবলীপুরম, যাকে প্রাচীনকালে বলা হতো মামল্লাপুরম। এই শহরের জন্ম হয়েছিল প্রায় 1300 বছর আগে পল্লব রাজাদের হাত ধরে। রাজা নরসিংহ বর্মন প্রথম, যার উপাধি ছিল মামল্লন, তার নাম থেকেই এই শহরের নাম মামল্লাপুরম। একসময় এটা ছিল সমুদ্রবন্দর, শিল্পীদের শহর, ধর্ম ও স্থাপত্যের মিলনস্থল। আজ আমরা হাঁটব সেই পথ ধরে, যে পথে হেঁটেছিল রাজা, শিল্পী আর সাধকেরা। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই বিখ্যাত শোর টেম্পল বা সমুদ্রের ধারে ঈশ্বরের কাছে। আমাদের যাত্রা শুরু করছি মহাবলীপুরমের হৃদয় থেকে, শোর টেম্পল থেকে। এই মন্দিরটি তৈরি হয়েছিল সপ্তম শতকে রাজা নরসিংহবর্মন দ্বিতীয় এর আমলে। এটা শুধুই মন্দির নয়, এটা ভারতের প্রথম দিককার স্ট্রাকচারাল স্টোন টেম্পল। এখানে মূলত তিনটি দেবতার উপস্থিতি: Shiva, বিষ্ণু, আবার Shiva. মন্দিরের দেয়ালে খোদাই করা রয়েছে নন্দী, দেবদেবী, পৌরাণিক কাহিনী। একসময় সমুদ্র ছিল অনেক দূরে, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে সমুদ্র এগিয়ে এসেছে এই মন্দিরের কাছে। 2004 সালের সুনামির পর এখানে আরও বহু পুরানো কাঠামোর চিহ্ন পাওয়া যায়। এই মন্দির যেন বলে, মানুষ চলে যায়, রাজ্য ধ্বংস হয়, কিন্তু বিশ্বাস থেকে যায়।
শোর টেম্পল দেখা শেষ করে আমরা এবার রওনা দিলাম অর্জুনের পেনান্স বা অর্জুনের তপস্যা যেটিকে বলা হয় সেদিকে। এখানে একটি মন্দিরের দেখা হলো। এরপরে আমরা শুরুতেই যে পুরা কীর্তি স্থাপত্যের সাথে পরিচিত হলাম সেটি হচ্ছে পঞ্চপাণ্ডব টেম্পল। লোকমুখে শোনা যায় মহাভারতের পাঁচ পাণ্ডব এখানে বাস করতেন। তবে ঐতিহাসিকভাবে এগুলো ছিল পল্লব আমলের পাথরের স্থাপনা। প্রতিটি কাঠামোর গঠন আলাদা, যা পরীক্ষামূলক স্থাপত্যের নিদর্শন। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় ইতিহাস আর কল্পকাহিনী একসাথে মিশে গেছে। দেখুন কি চমৎকার কারুকার্য করা হয়েছে পাথরে। এখন আমরা দাঁড়িয়ে আছি বিশ্বখ্যাত অর্জুনাস পেনান্সের সামনে। এটি শুধু একটি ভাস্কর্য নয়, এটি এক বিশাল গল্প। এখানে দুটি ব্যাখ্যা পাওয়া যায়। এক, অর্জুনের কঠোর তপস্যা। দুই হচ্ছে গঙ্গার মর্তে অবতরণ বা ডিসেন্ট অব the Ganges. একটি বিশাল পাহাড় কেটে এই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, এখানে ঋষিরা ধ্যানে মগ্ন, দেবতারা আকাশে, হাতির দল জলপান করছে, বানর দুষ্টুমি করছে, এমনকি একটি বিড়ালও আছে যে তপস্যার ভান করছে। এই খোদাই প্রমাণ করে পল্লব শিল্পীরা শুধু শিল্পী ছিলেন না, তারা ছিলেন এক একজন একটি গল্পকার।
এখন আমরা এসেছি মহাবলীপুরমের সবচেয়ে কৌতূহলোদ্দীপক জায়গায়, যেটিকে বলা হয় কৃষ্ণাস বাটার বল বা শ্রীকৃষ্ণের মাখনের বল। একটি বিশাল আকৃতির পাথর যেটি ঢালু পাহাড়ের ওপর শত বছর ধরে পড়ে না গিয়ে দাঁড়িয়ে আছে। বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি এটি কেন পড়ে না। লোককথা বলে শ্রীকৃষ্ণের মাখনের দলা এভাবেই জমে পাথর হয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন জাগে, সবকিছুর কি সত্যিই ব্যাখ্যা থাকা দরকার? কৃষ্ণাস বাটার বল দেখে এগিয়ে যেতেই চোখে পড়ল দুইটি চমৎকার পাথর, যেটি একটির উপরে আরেকটি হেলানো অবস্থায় রয়েছে। কৃষ্ণাস বাটার বলের সামনে থেকে আপনারা দেখেছেন, এটি হচ্ছে পেছনের দৃশ্য। আর দেখুন এদিকে কি চমৎকার এক প্রাকৃতিক পরিবেশ, মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছিল এবং গাছপালাও রয়েছে। চমৎকার একটি জায়গা বলা যায় এটি।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল পাথরের মাঝখানে কাটা একটি পুকুর। এরপর আমরা এসেছি দ্রৌপদীর বাথ। এটি একটি প্রাকৃতিক জলাধার, পাথরের মধ্যে তৈরি। বৃষ্টির জল জমে এখানে। কথিত আছে মহাভারতের দ্রৌপদী এখানে স্নান করতেন। এই জায়গা প্রমাণ করে প্রাচীন মানুষ প্রকৃতিকে কতটা বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করত। এখন আমরা দাঁড়িয়ে আছি মহাবলীপুরমের এক নিঃশব্দ অথচ তাৎপর্যপূর্ণ স্থাপনার সামনে, যেটির নাম রয়া গোপুরম। এই গোপুরমটি দেখলেই প্রথমেই যে বিষয়টি চোখে পড়ে তা হলো এটি অসম্পূর্ণ। হ্যাঁ, এই অসম্পূর্ণতাই একে বিশেষ করে তুলেছে।
রয়গোপুরমের নির্মাণ শুরু হয়েছিল 16 শতকে, যখন দক্ষিণ ভারত শাসন করছিল বিজয়নগর সাম্রাজ্য। পল্লব যুগের পরে মহাবলীপুরমে যে অল্প কিছু বড় নির্মাণ কাজ হয়েছিল তার মধ্যে এটিই অন্যতম। ধারণা করা হয় এই গোপুরমটি একটি বিশাল মন্দির কমপ্লেক্সের প্রধান প্রবেশদ্বার হওয়ার কথা ছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, সাম্রাজ্যের পতন, অর্থ ও পৃষ্ঠপোষকতার অভাবে মাঝপথেই কাজ থেমে যায়। রয়া গোপুরমটি তৈরি করা হয়েছিল একটিমাত্র বিশাল পাথর কেটে। এখনও দেখা যায় অর্ধেক কাটা স্তম্ভ, অসম্পূর্ণ সিঁড়ি, দেয়ালে শুরু করা খোদাই কিন্তু শেষ করা হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় যেন শিল্পীরা একটু আগেই কাজ থামিয়ে চলে গেছেন। এটা একেবারেই আলাদা অনুভূতি দেয়, কারণ আপনি সমাপ্ত শিল্প নয়, শিল্প তৈরির প্রক্রিয়া দেখতে চান। নামের রহস্য। রয়া শব্দটি এসেছে রাজা থেকে, অর্থাৎ এটি রাজকীয় প্রবেশদ্বার হওয়ার কথা ছিল। দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যে গোপুরম মানেই মন্দিরের শক্তি, ঐশ্বর্য আর পরিচয়। কিন্তু এই গোপুরম রাজকীয় হয়েও নিঃশব্দ, নিঃসঙ্গ। এখানে দাঁড়িয়ে মনে হয় সব ইতিহাসই বিজয়ের গল্প নয়, কিছু ইতিহাস থাকে অসমাপ্ত স্বপ্নের। এই গোপুরম আমাদের শেখায় সব বড় পরিকল্পনাই শেষ হয় না, কিন্তু অসম্পূর্ণ থেকেও তার ইতিহাস হয়ে থাকে। এরপরে পাহাড়ের ঢাল বেয়ে চলে আসলাম এক চমৎকার মন্দিরের কাছে। এটি মন্দির নাকি কোনো স্থাপনা বলা যাচ্ছে না। পাথরগুলো একটির উপর আরেকটি আলগাভাবে রেখে চমৎকারভাবে এটি তৈরি করা হয়েছে। অনেকটা লাদাখ বা তিব্বত অঞ্চলে যে ধরনের বাড়িঘর দেখা যায় তার মতো। তো এখানে আর কিছুই নেই, তাই আমরা পাহাড়ের ঢাল বেয়ে আবার নেমে যাচ্ছি।
মহাবলীপুরমের ব্যস্ত পর্যটন পথ থেকে একটু দূরে পাথুরে পাহাড়ের গায়ে লুকিয়ে আছে এক নীরব স্থাপনা, যার নাম রামানুজন মণ্ডপ। প্রথম দেখায় মনে হতে পারে এটি বুঝি কোনো পরিত্যক্ত গুহা, কিন্তু একটু থেমে থাকলে বোঝা যায় এটা আসলে একটি অসমাপ্ত ইতিহাস। এই মণ্ডপটি তৈরি হয়েছিল পল্লব যুগে, আনুমানিক সপ্তম শতকে। পাথর কেটে তৈরি এই গুহা মণ্ডপে দেখা যায় সারি সারি স্তম্ভ, প্রশস্ত হল ঘর আর দেয়ালে খোদাইয়ের শুরু, কিন্তু কোনো মূর্তি নেই। এরপরে আমরা চলে আসলাম সেই বিখ্যাত লাইট হাউসের পাদদেশে। লাইট হাউসটি নির্মাণ করা হয়েছিল 1887 সালে ব্রিটিশ পিরিয়ডে, নাবিকদের জন্য নিরাপদ দিক নির্দেশনা দেওয়ার উদ্দেশ্যে। এই লাইট হাউসের অদূরেই রয়েছে চমৎকার ওলোকানেশ্বর টেম্পল। এই গুহা মন্দিরে দেখা যায় দেবী দুর্গার মহিষাসুর বধ। একদিকে বিষ্ণু শয্যায় শুয়ে, অন্যদিকে দুর্গা অস্ত্র হাতে। এই গুহা বলে, অশুভ যতই শক্তিশালী হোক, শুভের জয় হবেই। এখান থেকে আমরা সিঁড়ি বেয়ে ওল্লোকানেশ্বরা টেম্পলের দিকে এগিয়ে যাচ্ছি। এটি পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি Shiva মন্দির। এটিকে ঈশ্বরা টেম্পলও বলা হয়ে থাকে। মহাবলীপুরমের চিরচেনা পর্যটক পথ থেকে খানিকটা দূরে উঁচু পাথুরে পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে এই এক প্রাচীন Shiva মন্দির, যার নাম ঈশ্বরা টেম্পল। প্রথম নজরে মনে হয় এটি একটি ছোট সরল মন্দির, কিন্তু এখানে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। এই মন্দিরটি নির্মিত হয়েছিল সপ্তম শতকে পল্লব রাজাদের আমলে। এটি মূলত ভগবান শিবের উদ্দেশ্যে তৈরি পাথরের উপর নির্মিত স্তম্ভ। এর ছাদ চ্যাপ্টা আর পাহাড়ের সাথে মিলিয়ে করা স্থাপত্য সব মিলিয়ে এক অনন্য নিদর্শন।
লোকমুখে বলা হয় পুরনো বাতিঘর, কারণ ব্রিটিশদের আগমনের আগে নাবিকরা এই পাহাড়ের উপর দাঁড়িয়ে সমুদ্রের দিকে দিক নির্দেশনা দিত। ঈশ্বরের টেম্পল শুধু একটি মন্দির নয়, এটি আমাদের শেখায় ঈশ্বর সবসময় শব্দে উপস্থিত থাকেন না, কখনো তিনি নিঃশব্দ পাহাড় চূড়ায়, যেখানে ইতিহাস, প্রকৃতি আর ধ্যান একসাথে কথা বলে। মন্দিরটি আসলে এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এর ভেতরে বাসা করেছে চামচিকা। এখানে প্রচণ্ড চামচিকার বিষ্ঠার দুর্গন্ধ পাওয়া যাচ্ছিল। কর্তৃপক্ষের এদিকে দৃষ্টি দেওয়া উচিত আমি মনে করি। মন্দিরটি চালু করা যেতে পারে। ঈশ্বরা টেম্পল থেকে নামার পরে আবার সেই দেখুন মহিষাসুর মর্দিনী কেভটি কাছ থেকে দেখালাম আবার। কি চমৎকার করে দুর্গাপূজার চিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে এখানে পাথরের দেয়ালে। আর কলামগুলো দেখুন, প্রত্যেকটিতে একটি করে সিংহ, মনে হচ্ছে সিংহ সমগ্র স্থাপনাটা কি বহন করছে। আর এখানে যে বিষ্ণু পঞ্চনাগের উপর শুয়ে রয়েছে সেটি ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি অসাধারণ। আস্ত পাথর কেটে কিভাবে এই চমৎকার কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে তা এখানে না আসলে বোঝা যাবে না। দেখতে দেখতে আমরা মহাবলীপুরমের শেষ দিকে চলে এসেছি। এরপরে আমরা পঞ্চরথের দিকে যাব। আর পঞ্চরথে যেতেই চোখে পড়ল রাস্তার দুই ধারে অগণিত পাথরের মূর্তির দোকান। কি চমৎকার সব পাথরের কারুকার্য আর বিশাল আকৃতির মূর্তিগুলো, দেবদেবীর মূর্তি এখানে রাখা হয়েছে, আপনারা দেখুন। মহাবলীপুরমের শিলালিপি আর পাহাড় কাটা শিল্পের পরিশেষে আমরা এসে দাঁড়াচ্ছি পঞ্চরথাস এর সামনে। পাঁচটি বিশাল রথ পাথরে খোদাই করা, যা কখনো পূজা বা যাত্রার জন্য ব্যবহার হয়নি। প্রত্যেকটি রথের নাম দেওয়া হয়েছে মহাভারতের পাণ্ডবদের নাম অনুসারে। একটির নাম ধর্মরাজা রথ, অন্যটি ভীম রথ, অন্যটি অর্জুনের রথ, আরেকটি নকুল সহদেবের রথ এবং আরেকটি দ্রৌপদীর রথ।
এই রথগুলো হলো এক ধরনের আর্কিটেকচারাল প্রোটোটাইপ, অর্থাৎ পল্লব রাজারা এখানে পরীক্ষা করেছিলেন কিভাবে পাথরের উপর পূর্ণ মন্দির তৈরি করা যায়। প্রতিটি রথের স্থাপত্য ভিন্ন, কেউ চতুর্ভুজ, কেউ চৌকো আকৃতির, কেউ ক্রেস্টেড ছাদযুক্ত। ছোট ছোট খোদাই, স্তম্ভের ডিজাইন, সেলাই, নিখুঁত কাঠ সব দেখলে বোঝা যায় শিল্পীরা শুধু স্থাপত্য বানাচ্ছিলেন না, তারা গল্প বলছিলেন, পৌরাণিক কাহিনী ফুটিয়ে তুলছিলেন পাথরে। এই রথগুলো চারপাশে ঘুরে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন পাথরের স্থিরতা, শিল্পীর সৃজনশীলতা আর রাজকীয় পরিকল্পনার মিল একসাথে ইতিহাস হয়ে দাঁড়ায়। আজ এই পঞ্চরথাস দেখলে মনে হয় মহাবলীপুরম শুধু একটি শহর নয়, এটি পাথরে খোদাই করা ইতিহাস, যেখানে প্রতিটি কোণায় গল্প আছে, প্রতিটি রথে আছে শিল্পের ছোঁয়া। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।